কাকা, কাকা, পেয়ে গেছি। কাকা, যাচ্ছেন কই? আসসালামু আলাইকুম। কেমন আছেন? হ্যান্ডশেক করেন একটু। কোথায় যাচ্ছেন?
মাইজদি।
আসছেন কোথা থেকে? আপনি হলো ছোট্ট একটা গেম খেলবেন, এখানে পুরস্কার আছে। দুইটা কুপনের মধ্যে একটি কুপন ধরবেন। আমরা একটা কোম্পানি থেকে আসছি, একটা কুপনের মধ্যে যেটা পাবেন সেটা আপনি নিয়ে যাবেন। ধরবেন না? ওকে, thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কই যাচ্ছেন?
মাইজদি।
কোথায়?
মাইজদি।
আসছেন কোথা থেকে?
আইছি গোলবত্তন।
দুজন মিলে এখানে আমাদের দুইটা কুপন আছে, দুজন মিলে ধরবেন। আমরা দুইজন পার্টিসিপেন্ট খুঁজতেছি। আমরা এখানে পুরস্কারের ব্যবস্থা আছে, আর দুইটা কুপনের মধ্যে পুরস্কার আছে, আর ছোট এবং বড়। দুজন মিলে আমরা একটা গেম খেলবো। এখন প্রথমে আপনি ধরবেন, দুটার মধ্যে একটা ধরেন, যেটা পাবেন সেটা আপনি নিয়ে যাবেন। বিসমিল্লাহ বলছেন?
জি।
এদিকে কেন আসছেন?
আমি মাছ লই গেছি গোলবে।
গ্লোবে মাছ নিয়ে গেছেন?
জি।
ও, এখন চলে যাচ্ছেন গন্তব্যস্থানে?
জি।
ভাই কি পেয়ে গেছে? ভাই একটা পাইছে, একটা চিপস পাইছে, চিপস। আমরা এখানে আরো বড় পুরস্কার ছিল, আপনি পান না, ভাই এখন ধরবেন। এই পুরস্কারটা দাও তো। আপনার জন্য একটা চিপস। কেমন হলো পুরস্কার গেমটা?
আলহামদুলিল্লাহ, ভালো।
আমাদেরকে ধন্যবাদ জানাবেন, আমাদেরকে।
ধন্যবাদ।
আমাদের কোম্পানিকে ধন্যবাদ জানাবেন।
জি।
ওকে, ধন্যবাদ জানাই দেন।
ধন্যবাদ।
এখন ভাইয়ের সাথে গেল। ভাইয়ের বাড়ি কোথায়?
কাঞ্চনপুর।
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
বাড়িতে।
বাড়িতে যাচ্ছেন। হ্যাঁ, এখন আপনার সাথে ছোট্ট একটা গেম খেলবো। এখানে দুইটা কুপন আছে, দুইটা লটারি বলেন, কুপন যেটাই বলেন, দুইটার মাঝে যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে এখানে পুরস্কার ব্যবস্থা আছে। ধরেন, কেমন লাগতেছে এই খেলাটা?
ভালো লাগছে, ভালো লাগতেছে।
ভাই পেয়ে গেছে 2 লিটার। হাততালি হবে, হাততালি হবে, হাততালি হবে। 2 লিটার, 2 লিটার পিজা পেয়ে গেছে ভাই। ভাইয়ের জন্য পিজা, দ্রুত নিয়ে আসো পিজা। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এদিকে দাও, এদিকে দাও। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আমাদের এই খেলা, আমাদের চ্যানেলের নাম কি? নোমান আসলাম।
নোমান আসলাম।
ইংলিশে সার্চ দিবেন NOMAN, Noman ASALM, Noman Aslam. Noman Aslam search দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। আমরা কন্টিনিউ কাজ করতেছি, আপনারা পাশে থাকবেন সবাই।
ইনশাআল্লাহ।
সবাই বলে দেন সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব করে দিন সবাই।
আপনার ইয়া আছে, আপনার মোবাইল আছে?
মোবাইল তো আছে, যে মোবাইল দেখা যায় না।
দেখা যায় না। আর আপনার মোবাইল আছে?
আমার আছে বাটাম।
বাটাম। আমরা ইনশাআল্লাহ পার্টিসিপেন্ট পেয়ে গেছে আজকের উইনার। ভাইয়ের নাম কি বলছেন?
হৃদয়, হৃদয়।
হৃদয়। হৃদয় ভাই পেয়ে গেছে 2 লিটার পিজা। ধন্যবাদ সবাইকে। এই পর্যন্ত ভালো থাকবেন। নতুন কোনো কন্টেন্ট নিয়ে আমরা আসতেছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Thank you সবাইকে।